প্রবাসী আয় বা রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, রপ্তানি আয় বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ঋণ সহায়তার কারণে ফের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বুধবার দিন শেষে গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে একত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ হয়েছে ছাব্বিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুতে দুশো দুই কোটি ডলার পরিশোধ করে Bangladesh. এরপর গ্রস রিজার্ভ কমে উনত্রিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলারে নেমেছিল, আর বিপিএম সিক্স অনুযায়ী নেমে আসে চব্বিশ দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে। গত চব্বিশে আগস্ট গ্রস রিজার্ভ ছিল তিরিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলার এবং বিপিএম ছয় অনুযায়ী পঁচিশ দশমিক আট সাত বিলিয়ন ডলার। এদিকে চলতি আগস্ট মাসের প্রথম সাতাশ দিনে দুই বিলিয়ন বা দুশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে। এই সময়ে দেশে এসেছে মোট দুশো আট কোটি সত্তর লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ছয় শতাংশ বেশি। গতকাল Bangladesh ব্যাংক এ তথ্য জানিয়েছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে প্রবাসী আয়ে ইতিবাচক ধারা অব্যাহত আছে। কোনো কোনো মাসে তা তিনশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। প্রবাসী আয় বেড়ে যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, অর্থ পাচার কমে আসায় অবৈধ হুন্ডি ব্যবসা কমে গেছে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার স্থিতিশীল রয়েছে, এজন্য বৈধ পথে আয় আসা বেড়েছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের এক থেকে সাতাশে আগস্ট পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে দুশো আট কোটি সত্তর লাখ ডলার। গত বছরের একই সময় এসেছিল একশো সাতানব্বই কোটি দশ লাখ ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে এগারো কোটি ষাট লাখ ডলার।